আজ আমরা ছোট্ট একটি ভ্রমণে ঘুরতে এসেছি আহিরিটোলা নিমতলা ঘাট স্ট্রিটের বহু প্রাচীন, প্রায় 400 বছর পুরাতন একটি শিব মন্দিরে। যেহেতু বহু প্রাচীন এবং অনেক বড়, তাই এই মন্দিরকে বলা হয় বুড়ো শিব মন্দির। এই বুড়ো শিবের মন্দিরটি শিকলে বাঁধা থাকে। কেন শিকলে বাঁধা, তার গল্পই আজকে আপনাদের আমি বলবো। হিন্দু ধর্মে মহাশিবরাত্রি একটি বিখ্যাত ধর্মীয় অনুষ্ঠান, যা দেবাদিদেব মহাদেবের শিবের মহারাত্রি বলে পরিচিত। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রত পালন করা হয়। শিবরাত্রির দিন শহর এবং গ্রামের বিভিন্ন মন্দিরে ভক্তদের ভিড় যথেষ্ট লক্ষণীয়। তবে শুধুমাত্র পুজো দিতে নয়, শিবের মাহাত্ম্য এবং বিভিন্ন মন্দিরের রহস্য ইতিহাস উন্মোচনের জন্যেও অনেক মানুষ এই মন্দিরে জমায়েত হন। আজ এইরকম একটি শিব মন্দিরের রহস্য উন্মোচন করতে আমরা পাড়ি দিয়েছি এই প্রাচীন মন্দিরে। মোটা শিব বা বুড়ো শিব মন্দির নামে এটি পরিচিত। ঐতিহাসিক মহানগরী কলকাতার ইতিহাস ছড়িয়ে রয়েছে তার আনাচে কানাচে জায়গায়। একটু খোঁজাখুঁজি করলেই বেশ রহস্যময় এবং অতি প্রাচীন ঐতিহাসিক জিনিস আমাদের চোখের সামনে ধরা দেয়। সেই রকমই একটি ঐতিহাসিক এবং রহস্যময় স্থান হল নিমতলা স্ট্রিট এলাকায় 16 নম্বর মোহাম্মদ রমজান লেনে অবস্থিত এই বহু পুরনো শিব মন্দির, বুড়ো শিব বা মোটা শিব মন্দির দর্শনার্থীদের কাছে অন্যতম আকর্ষণীয়। এই মন্দির প্রাচীন টেরাকোটার, বাংলার যে ঐতিহ্য, সেই প্রাচীন টেরাকোটার আদলেই তৈরি। যদিও কোনো রকম টেরাকোটার কাজ এই মন্দিরে লক্ষ্য করা যায় না, কারণ এর বহির্ভাগ সম্পূর্ণই কোনো প্লাস্টার দেখা যায় না এবং কোনো কারুকার্যও দেখা যায় না। কথিত আছে এই মন্দির নাকি রক্ষণাবেক্ষণ করা যায় না, তাই মন্দিরটি কেউই রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করেনি। করতে গেলেই মিস্ত্রি বা এদের মৃত্যু বা অন্য কোনো খারাপ সময় নেমে আসে। যাই হোক, এই মন্দিরটি প্রায় 50 ফুট উঁচু, 24 ফুট লম্বা এবং 30 ফুট চওড়া। মন্দিরের উপর থেকে গা পর্যন্ত নেমে এসেছে মোটা বটের ঝুড়ি, যা দেখতে অনেকটা শিবের জটার মতো। এই বটের ঝুড়ি দেখলেই বোঝা যায় মন্দিরটির প্রাচীনত্ব। এই বৃহত্তর মন্দিরের ভাস্কর্যের রূপকার ছিলেন শ্রী গদাধর দাস। মন্দিরের ভিতরে প্রায় 10 ফুট উচ্চতা বিশিষ্ট একটি শিবলিঙ্গ রয়েছে। এই শিবের নাম দুর্গেশ্বর শিব। তবে এই শিবলিঙ্গের আকার দেখে ভক্তরা একে মোটা শিব নামেও অভিহিত করে। বিভিন্ন পুজো অনুষ্ঠানে শিবলিঙ্গে জল ঢালার জন্য পাশে রয়েছে একটি বড় লোহার সিঁড়ি।
ব্রিটিশ শাসিত কলকাতার অন্যতম গণ্যমান্য ব্যক্তি হাটখোলা তথা শোভাবাজারের দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত ও জওহরলাল দত্ত আনুমানিক 1794 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। 227 বছরের পুরনো এই ভগ্নপ্রায় আটচালা মন্দির সম্পর্কে বেশ কিছু লোককথা প্রচলিত আছে। এক নম্বর লোককথা হল, শোনা যায় বহুকাল আগে এই মন্দিরের একজন পুরোহিত রাত্রিবেলা পুজো শেষ করে মন্দিরের দরজা বন্ধ করে বাড়ি ফিরে যান। পরদিন সকালে যখন মন্দিরে আসেন তখন দেখেন মন্দিরে শিবলিঙ্গ নেই। পরে বহু খোঁজাখুঁজির পর শিবলিঙ্গকে তারা দেখতে পান পার্শ্ববর্তী গঙ্গার তীরে। তখন তাকে সেই শিবলিঙ্গটিকে নিয়ে গিয়ে আবার মন্দিরে প্রতিষ্ঠা করেন। কিন্তু এইভাবে যাতে শিবলিঙ্গ ঘোরাঘুরি করতে না পারে সেই জন্য এই মোটা শিবকে পরবর্তীতে শিকল দিয়ে আবদ্ধ করা হয়। আবার আরও একটি লোককথা প্রচলিত আছে। সেই সময় এই মন্দিরটি এই কংক্রিটের ছিল না বা ইটের ছিল না। উল্লেখ্য, আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের ইঁটগুলি দেখুন, লক্ষ্য করুন, একদম ছোট ছোট, সেই আজ থেকে 200 250 300 বছর পুরনো যে ছোট ছোট ইঁট বাংলায় ব্যবহৃত হতো সেই ধরনের ইঁটই এই মন্দিরে ব্যবহৃত হয়েছে। তখন বলা হতো গঙ্গা এই মন্দিরের খুব কাছ দিয়ে প্রবাহিত হতো এবং মন্দিরটি কংক্রিটের ছিল না। তাই শিবলিঙ্গ বারবার জোয়ারের সময় যখন গঙ্গার জল প্রবেশ করত তখন শিবলিঙ্গটি নড়ে যেত। তাই শিবলিঙ্গটি যাতে গঙ্গার প্রবল স্রোতে নড়ে না যায় সেই জন্য শিকল দিয়ে এটিকে বেঁধে রাখা হয়েছিল। প্রধানত এই দুটোই লোকগাথা এই মন্দির নিয়ে প্রচারিত হয়েছে। এখন আমরা আসি মন্দির খোলা এবং বন্ধ হওয়ার সময়। মন্দিরটি প্রত্যহ ভোর 4:30 থেকে দুপুর 12টা অবধি খোলা থাকে। আবার বিকেল 4টে থেকে সেই মন্দির খুলে দেওয়া হয়।
দিনের বেলায় ভক্তদের মন্দিরে প্রবেশ এবং পুজো দেওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। এই মন্দিরের প্রধান আকর্ষণ সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি এবং মহাদেবকে ফুলের রাজবেশ পরানো হয়। এই দুটোই মন্দিরের প্রধান আকর্ষণ। এখন প্রশ্ন, আপনারা মন্দিরটিতে যাবেন কি করে? এর পার্শ্ববর্তী নিমতলা মহাশ্মশানে সকলেই চেনে। হাওড়া স্টেশন থেকে লঞ্চ ধরে আহিরিটোলা ঘাটে নেমে পার্শ্ববর্তী নিমতলা মহাশ্মশান অথবা vuthnath মন্দির থেকে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে মোটা শিব মন্দির কোথায়। আপনারা চক্ররেলে করেও শোভাবাজার আহিরিটোলা স্টেশনে পৌঁছে সেখান থেকে পায়ে হেঁটে এই মন্দির দর্শন করতে পারেন। এছাড়া বাসেও আহিরিটোলায় নেমে এই মন্দির দর্শন করা যায়। আপনারা শিবের ভাস্করের নাম দেখতে পাচ্ছেন গদাধর দাস। আবার আরও রাস্তা আছে, মেট্রো রেলে করে শোভাবাজার সুতানুটি স্টেশনে নেমে অটো ধরেও আহিরিটোলা লঞ্চঘাটে নেমে এই মন্দির দর্শন করতে পারেন। এই প্রাচীন সুন্দর রহস্যময় মন্দিরটি প্রাচীনত্বের ছোঁয়ায় গড়ে উঠেছে। তাহলে পরবর্তী শিবরাত্রিতে এই বুড়ো শিবও হতে পারে আপনার অন্যতম গন্তব্য। আমরা ইতিহাসের খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, তার মধ্যে এই মন্দিরটি একটি অন্যতম সুপ্রাচীন নিদর্শন। রেলের বিভিন্ন ভিডিও এবং প্রাচীন ইট কাঠ পাথরের ঐতিহাসিক ভিডিও দেখার জন্য লক্ষ্য রাখবেন এই চ্যানেলটিতে। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও। ধন্যবাদ সবাইকে।